A very good evening to everyone. আজকে আমরা ল্যাঙ্গুয়েজ পেডাগগির টুয়েলভ নাম্বার চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করব, যেটি হলো শিক্ষক এবং শিক্ষিকা। So welcome to the Successful Diary. আপনারা সবাই সিটেট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ সবাই আপনারা হবু শিক্ষক শিক্ষিকা। এই পরীক্ষায় বসা মানেই আপনারা শিক্ষা জগতে পা রাখতে চলেছেন, তাই এই বিষয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সিটেটের শিক্ষক শিক্ষিকা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কয়েকটি পিওয়াই কিউ। চেষ্টা করব সহজ ভাষায় বুঝিয়ে দিতে, যাতে মনে রাখা সহজ হয় এবং পরীক্ষার জন্য কাজে লাগে। শিক্ষক বা শিক্ষিকা শুধু পড়ান না, তিনি শোনেন, বোঝেন, শেখান। তিনি বলেন না যে তোমরা বুঝলে তো, বরং এমনভাবেই পড়ান যাতে শিক্ষার্থীরা নিজেরাই মনোযোগ দিয়ে শোনেন এবং সমস্ত প্রশ্নের উত্তর দেয়। চলুন প্রশ্নগুলোর দিকে এগিয়ে যাই। আমাদের প্রথম প্রশ্ন ডিসেম্বর দু হাজার চব্বিশ পেপার ওয়ান থেকে। একজন শিক্ষিকা তার দেওয়া একটি অভিজ্ঞতা ভিত্তিক প্রশ্নের উত্তর ছাত্ররা কিভাবে দেবে, উত্তর লেখার সময় কিভাবে চিন্তা করবে সে সম্পর্কে তাদের প্রতিক্রিয়া জিজ্ঞাসা করলেন। তো এটি কিসের উদাহরণ? এটি কি কোনো তুলনা, রূপক বা মেটাফর, অধিভাষিকতা বা অধিসংখ্যা বিজ্ঞান, নাকি অধিক জ্ঞানাত্মক? দেখুন উত্তর লেখার সময় কিভাবে সে চিন্তা করছে। চিন্তা মানেই আমাদের ব্রেন রিলেটেড, মানে কগনিটিভ ডোমেনে পড়ছে। এই যে কগনিটিভ ডোমেন বা আরও যে দুটো ডোমেন আছে, এটা আমরা সিডিপিতে আরও বিস্তারিতভাবে পড়ব। তো চিন্তা ভাবনা হচ্ছে ব্রেন বা কগনিটিভ বা কগনিশন শব্দটির সাথে যুক্ত। সুতরাং এর উত্তরটি হলো মেটাকগনিশন বা অধিজ্ঞানাত্মক, অপশন নাম্বার ফোর। আমরা নেক্সট কোশ্চেন দেখব, যেটি again paper one December, paper two দু হাজার চব্বিশের ডিসেম্বর থেকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষিকা পাঠ্য বিষয়ের সঙ্গে শিক্ষার্থীদের পূর্ব জ্ঞান ও অভিজ্ঞতার সংযোগ ঘটানোর জন্য অনুশীলন বা প্র্যাকটিস করাচ্ছেন। কিন্তু কোনো গল্প পড়ানোর আগে তিনি শিক্ষার্থীদের সেই গল্পের ছবিগুলি দেখতে বলেন। এর দ্বারা তিনি শিক্ষার্থীদের কি করাতে চাইছেন? ছবিগুলিকে অনুধাবন করাতে, ছবিগুলির মাধ্যমে গল্পটিকে প্রত্যক্ষ করাতে, ছবিগুলির প্রশংসা করাতে, নাকি পাঠ্য বিষয় সম্পর্কে পূর্বা অনুমান করতে? তাহলে ধরুন কোনো একটি ক্লাসে নদী পড়ানো হচ্ছে, তাহলে সেই নদী পড়ানোর আগে যদি শিক্ষার্থীদের এরকম কতগুলি গল্পর মাধ্যমে, মানে গল্পটিকে ছবির মাধ্যমে বা কোনো পদ্যকে ছবির মাধ্যমে বোঝাচ্ছে, তাহলে শিক্ষক বা শিক্ষিকা কি বলতে চাইছে? যে পাঠ্য বিষয়ের সম্পর্কে একটা পূর্ব অনুমান বোঝাতে চাইছে। তাহলে অপশন নাম্বার ফোর। আমরা পরবর্তী প্রশ্নটি দেখব।
যেটি হচ্ছে আবার ডিসেম্বর দু হাজার চব্বিশ পেপার টু থেকে। এখানে বলা হচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষিকা তার শিক্ষার্থীদের একজন মানুষের বর্ণনা লেখার কাজ দিলেন। তিনি বাইরে থেকে ঝুড়ি সমেত একজন হকারকে শ্রেণীকক্ষে নিয়ে এলেন। তিনি হকারটিকে সেখানে সাত মিনিট থাকার জন্য অনুরোধ করলেন। তারপর তিনি শিক্ষার্থীদের জোট বেঁধে অর্থাৎ যুগ্মভাবে সেই মানুষটির বর্ণনা লিখে ফেলতে বললেন। তাহলে এটি কিসের উদাহরণ? এটা কিন্তু আমি পড়িয়েছি টিএলএম চ্যাপ্টারে, যে এটা উপকরণ নাকি টিচিং অ্যাসিস্ট্যান্ট নাকি একটা ফেরিওয়ালা নাকি বর্তমান কার্যক্রমের অংশগ্রহণকারী। এটা হচ্ছে একটা টিচিং মেটেরিয়াল, অ্যাসিস্ট্যান্ট কিন্তু নয়, টিচিং মেটেরিয়াল। তাহলে হচ্ছে অপশন নাম্বার ওয়ান। আমরা নেক্সট প্রশ্ন দেখব, আবার ডিসেম্বর দু হাজার চব্বিশ। সপ্তম শ্রেণীর শিক্ষক তার শিক্ষার্থীদের একটি ছোট্ট পাঠ পড়তে দিলেন। তিনি চান শিক্ষার্থীরা সেটি পড়ে পাঠে বর্ণিত মানুষজন ও সম্প্রদায়টির আত্মপরিচয় ও ক্ষমতা অনুধাবন করুক। শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে কিসের উন্নয়ন ঘটাতে চাইছেন? সাহিত্যিক দক্ষতাসমূহ, ভাষা সাক্ষরতা, বৈচারিক সাক্ষরতা নাকি বিশ্লেষণমূলক পঠন? তাহলে এর উত্তরটি কি হবে? এর উত্তর হবে ক্লি ক্রিটিক্যাল লিটারেসি বা বৈচারিক সাক্ষরতা। কিসের উন্নয়ন ঘটাতে চাইছেন? বৈচারিক সাক্ষরতা। আমরা নেক্সট কোয়েশ্চেন দেখব দু হাজার চব্বিশ জুলাই থেকে। শিক্ষক হিসেবে আপনি একটি শিশু কয়েকটি শব্দের বানানে ভুল করলেও তার সার্বিক ভাষা ব্যবহারের প্রশংসা করলেন যে বাহ, তুমি তো খুব ভালো বলেছো গল্পটা বা কবিতাটা। এর মাধ্যমে আপনি ক্লাসে কোন পদ্ধতিটির ব্যবহার করছেন? হোল ল্যাঙ্গুয়েজ নাকি কনস্ট্রাকটিভিস্ট, কমিউনিকেটিভ নাকি স্ট্রাকচারাল? দেখুন, আপনি কোনো গ্রামার বা কোনো গঠন শেখাচ্ছেন না, তার মানে সেটা স্ট্রাকচারাল নয়। আপনি তার সাথে যোগাযোগও স্থাপন করছেন না, মানে কমিউনিকেটিভও নয়। তাহলে সেটা কি কনস্ট্রাক্ট হচ্ছে নাকি সমগ্র ভাষা? দেখুন লেখা আছে সার্বিক ভাষা, মানে পুরো ভাষা যেটা ও ব্যবহার করেছিল তার প্রশংসা করলেন। তাহলে অপশান নাম্বার কি হবে? Option number one, whole language. আপনি একজন হিন্দিভাষী শিক্ষক, কিন্তু আপনাকে পাঠানো হয়েছে পাঞ্জাবের একটি প্রাথমিক বিদ্যালয়। যেহেতু আপনি স্থানীয় ভাষাটি জানেন না, সেহেতু আপনার কি উচিত? অবিলম্বে কোনো হিন্দিভাষী অঞ্চলে বদলি চেয়ে আবেদন করা? একদমই নয়। শিশুটিকে শিশুদের ভাষাটিকে সম্পদ হিসেবে ব্যবহার করা? একদম ঠিক, সম্পদ হিসেবে সবসময় ব্যবহার করা উচিত। ইংরেজির মাধ্যমে যোগাযোগ করা? না। সংশ্লিষ্ট গোষ্ঠীকে হিন্দি শেখানোর জন্য প্রণোদিত করা? না। তাহলে আমাদের অপশন নাম্বার টু হলো সঠিক আনসার, যে সবসময় সম্পদ হিসেবে মানে রিসোর্স হিসেবে ব্যবহার করা উচিত।
পরবর্তী প্রশ্ন, প্রাথমিক স্তরের শিক্ষিকারা সাধারণত শিক্ষার্থীদের ছবি আঁকা, রং করার কাজে উৎসাহ দিয়ে থাকেন। এটা একদমই ঠিক, কারণ এটি কি করে? শিশুদের কর্মমগ্ন রেখে ক্লাসে নীরবতা রক্ষা করতে সাহায্য করে না, শিশুদের সূক্ষ্ম স্নায়বিক দক্ষতা বিকাশে সাহায্য করে, শিক্ষার্থীদের পক্ষে আমোদজনক হয়, শিক্ষিকাকে বিশ্রাম লাভের সুযোগ দেয়। এটা তো একদমই না। তাহলে দেখুন, শিক্ষার্থীদের পক্ষে আমোদজনক তো হয়ই, কিন্তু আপনারা সিডিপিতে একটা জিনিস পড়বেন যে গ্রস মোটর স্কিল আর ফাইন মোটর স্কিল। গ্রস মানে হচ্ছে যখন আমরা সামগ্রিকভাবে দৌড়াই, লং জাম্প, হাই জাম্প, সাঁতার কাটা। আর এই যে আঁকা, রং করা, এগুলো হচ্ছে ফাইন মোটর স্কিল, মানে সূক্ষ্ম স্নায়বিক দক্ষতা বিকাশে সাহায্য করে। Option number two. এরপরে হচ্ছে একজন শিক্ষক হিসেবে আপনি দেখলেন যে প্রদত্ত পাঠটিতে ব্যবহৃত ভাষা শিক্ষার্থীদের পক্ষে বেশ কঠিন। পড়ুয়াদের উপযোগী করার জন্য আপনি সেই ভাষা সরলীকরণ করলেন এবং বিষয়বস্তুর মধ্যে নির্দিষ্ট কিছু পরিবর্তনও আনলেন। এক্ষেত্রে আপনি যেটা করলেন তাকে কি বলা হবে? অ্যাডপ্টিং মানে আপনি সেটাকে গ্রহণ করছেন। যেরকম দেখবেন আমরা যখন কোনো রাজস্থান গরমের দেশে গেলাম বা শীতের দেশে গেলাম, তখন আমরা কি করি, সেটার সাথে অ্যাডাপ্ট করতে শিখে যাই পরিবেশের সাথে। আমি কি সেটা করলাম? সেটা কিন্তু করিনি। কেন? সেখানে পরিবর্তন কিন্তু আনা হয়েছে। তারপর হচ্ছে মূল্যায়ন। মূল্যায়ন তো আমি করিনি, কারণ কি সরলীকরণ করা হয়েছে এবং নির্দিষ্ট কিছু পরিবর্তন আনা হয়েছে, বা পর্যালোচনাও করিনি। তাহলে কি করা হয়েছে? অ্যাডাপ্টেশন বা অভিযোজন করানো হয়েছে। দেখুন, পরিগ্রহণ মানে সেটার সাথে নিজেকে খাপ খাওয়ানো, আর অভিযোজন মানে নিজে কিছুটা পরিবর্তন করব। যেরকম দেখবেন রাজস্থানের ক্যাকটাস গাছ, তার পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়ে যায়, কিছুটা পরিবর্তন আনছে নিজের মধ্যে। সেটা কেন? সেটা হচ্ছে অভিযোজনের জন্য। সেরকম এখানে কি হয়েছে? এখানে হচ্ছে অভিযোজন হয়েছে। তাহলে অপশন নাম্বার টু। নেক্সট প্রশ্ন হলো, আবার জুলাই থেকে, জুলাইতে অনেক কোশ্চেন এসছে। শিক্ষক শিক্ষার্থীদের জল বিষয়ে একটি অনুচ্ছেদ লিখতে বললেন। এরপর শিক্ষার্থীরা এই বিষয়ে সায়েন্স ও সমাজবিজ্ঞানের ক্লাসে যা শিখেছে তা নিয়ে আলোচনা করলো। তারপর তারা জল বিষয়ক অনুচ্ছেদটি লিখতে শুরু করলো। তাহলে এটি কিসের দৃষ্টান্ত? এটা কি ল্যাঙ্গুয়েজ ইন ইউজ মানে ব্যবহারিক ভাষার দৃষ্টান্ত, বিজ্ঞানমূলক ভাষার দৃষ্টান্ত, নাকি ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস কারিকুলাম বা পাঠ্যক্রম বিস্তীর্ণ ভাষার দৃষ্টান্ত, নাকি যোগাযোগমূলক বা কমিউনিকেটিভ?
পদ্ধতির দৃষ্টান্ত। দেখুন, ভাষার যে ব্যবহারিক ভাষা মানে ল্যাঙ্গুয়েজ ইন ইউজ, মানে যখন আমরা ভাষাটাকে ব্যবহার করছি, কিন্তু এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস কারিকুলাম। এটারও সিডিপিতে একটি টপিক আছে যে ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস কারিকুলাম কি। এর মানে হচ্ছে, দেখুন এই লাইনটা যদি পড়েন, শিক্ষার্থীরা এই বিষয়ে সায়েন্স ও সমাজবিজ্ঞান মানে এসএসটি আর হচ্ছে সায়েন্স নিয়ে ফার্স্টে নিজেরাই ক্লাসে আলোচনা করে নিল, তারপর জল বিষয়ক অনুচ্ছেদটি লিখতে শুরু করলো। তাহলে একে বলা হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাক্রস the curriculum, মানে ভাষা যেটা আমরা শিখছি কিন্তু ভাষার সাথে সাথেই আমরা আরও কিছু মানে সাবজেক্ট শিখে নিচ্ছি। যেরকম কেভিএস স্কুলে ক্লাস ওয়ান এবং টুতে ল্যাঙ্গুয়েজের মাধ্যমেই ম্যাথ এবং ইভিএস শেখানো হয়ে থাকে, তাহলে তাকে কি বলা হচ্ছে? Language across curriculum. তাহলে অপশন নাম্বার থ্রি। আমরা নেক্সট কোশ্চেন দেখব, যেটি হলো, আজকে আমরা টোটাল তিরিশটা পঁয়ত্রিশটা কোশ্চেন করবো আর কি। হুম একটি ভাষা, এটা পেপার টু থেকে, একটি ভাষা শ্রেণীতে ছাত্ররা শিক্ষকের নির্দেশ অনুযায়ী দল গঠন করলো এবং প্রদত্ত বিষয়ে একটি বিজ্ঞাপন উপস্থাপিত করে। তাহলে ফার্স্টে দল গঠন, তারপর বিজ্ঞাপন উপস্থাপিত করে। এই পদ্ধতিকে ভাষা এই পদ্ধতিতে ভাষা শিখনকে কি বলা হবে? সহযোগী শিখন, প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা, ভাষামূলক খেলাধুলা, নির্দেশনা, পরামর্শ। এটা আপনারা সবাই বুঝতে পারছেন যে দল গঠন বলেছে, দল গঠন মানে সেটা নিশ্চয়ই প্রতিযোগিতা নয়। তাহলে এটা আমি হোম টাস্ক দিলাম, এর আনসারটা আপনারা বলবেন। এটা হচ্ছে একশো দশ নম্বর প্রশ্ন, paper two two thousand twenty four জুলাইয়ের। আমরা নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন হচ্ছে একশো এগারো, পেপার টু জুলাইয়ের। একজন শিক্ষক রেস্তোরাঁয় ব্যবহৃত শব্দ তালিকার সাথে শিক্ষার্থীদের পরিচিত করানোর জন্য একটি কার্য দিলেন। নিচের কোনটি এই পাঠের উদ্দেশ্য হওয়া উচিত? তিনি কি করেছেন? একটা রেস্টুরেন্টে গেছেন এবং শব্দ তালিকার সাথে শিক্ষার্থীদের পরিচিত করানোর জন্য একটি কার্য দিয়েছেন। আবিধানিক উপাদানের সঙ্গে শিক্ষার্থীকে সচেতন করানো, ব্যাকরণিক উপাদান, দেখুন ব্যাকরণ তো একদমই নয়, ছুটি কাটানোর স্থান সম্পর্কে পাঠটি পড়ানো, সেটাও নয় যেহেতু শব্দ তালিকা দিচ্ছে। জটিল চিন্তার বিকাশ, এটাও নয়। তাহলে কি হবে? আবিধানিক উপাদানের সঙ্গে শিক্ষার্থীকে সচেতন করান, অপশন নাম্বার ওয়ান। পরবর্তী প্রশ্ন, একটি ভাষা শ্রেণীতে একজন শিক্ষক একদল ছাত্রকে ক্রেতা, সম্পত্তি বিক্রেতা, জমির মালিক এবং ভাড়াটের অভিনয় করতে বলছেন। যখন অন্য ছাত্রদের তাদেরকে দেখতে এবং তাদের সংলাপ উপভোগ করতে বললেন, এই প্রক্রিয়াটিকে কি বলা হয়? চরিত্রাভিনয়, অভিনয় শিক্ষার ক্লাস, অভিনয় শিক্ষার ক্লাস তো নয়, নাটকও নয়, আর এটা কোনো নির্দেশনাও নয়। তাহলে এটা কি? এটা হচ্ছে এই যে দেখুন ভাড়াটের অভিনয় করতে বলছেন, মানে বিভিন্ন চরিত্রেতে শিক্ষার্থীরা অভিনয় করছে, অপশান নাম্বার ওয়ান।
পরের প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় ভাষার ক্লাসে শিক্ষক একটি অডিও বাজালেন যার বিষয় হলো স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. এরপর তিনি একটি মুদ্রিত পৃষ্ঠা সকলকে দিলেন, প্রদত্ত বিকল্প থেকে সঠিক উত্তরটি নির্বাচন করতে বললেন। এমসিকিউ টাইপ আর কি। পাঠটির উদ্দেশ্য ছিল শিক্ষার্থীকে যোগ্য করে তোলা, স্বাস্থ্য সম্পর্কিত পাঠটি শোনায়, শিক্ষার্থীদের কোনো প্রকল্পে ব্যস্ত রাখা, এটা তো নয়, ধারণা বিশ্লেষণে শ্রবণযোগ্য করে তোলা, স্বাস্থ্য এবং সম্পদ সম্পর্কিত পাঠটি মুখস্থ করায়। তাহলে এই চারটির মধ্যে সবথেকে বেস্ট আনসার হচ্ছে অপশন নাম্বার ফোর। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সরকারি বিদ্যালয়ের একজন শিক্ষিকা রীতা দৃশ্যযন্ত্র এবং ভাষা সংক্রান্ত খেলা ব্যবহার করে সপ্তম শ্রেণীতে ইংরেজি শিক্ষণের জন্য রীতা শিক্ষণের কোন আদর্শটি প্রয়োগ করছে? সহজাত পদ্ধতি, মানে যেটা নর্মাল লেকচার দিয়ে থেকে দিয়ে মানে হয় সেটা এখানে হচ্ছে না। অনুশীলন এবং অভ্যাস গঠনের পদ্ধতি, মানে বারবার ধরে প্র্যাকটিস করা প্র্যাকটিস করা, সেটাও এখানে হচ্ছে না। উৎসাহ এবং আগ্রহের আদর্শ, জীবনের সাথে সম্পর্কিত আদর্শ। দেখুন, ভাষা সংক্রান্ত খেলা ব্যবহার করা হচ্ছে, খেলাতে আমরা কি পাই? উৎসাহ পাই, আগ্রহ পাই। তাই এটার উত্তর কি হবে? Option number three. যেই কোশ্চেনটাতে আপনাদের যদি দু তিনটে অপশানে ডাউট থাকে সেই কোশ্চেনটাকে বারবার পড়বেন যে কেন খেলা ব্যবহার করা হচ্ছে, খেলাতে আমাদের ইন্টারেস্ট থাকে, তাহলে অপশানটা কি হতে পারে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, শিক্ষিকা যখন একটি কাঠের কার্ডের উপর একটি শব্দ অথবা শব্দগুচ্ছ লিখে আমাকে দেন আর আমাকে সেটা অভিনয় করে দেখাতে হয়, আবার অভিনয় করা হচ্ছে, আর ক্লাসের বাকি পড়ুয়ারা সেই শব্দটিকে অনুমান করার চেষ্টা করছে, যেরকম আমরা বিভিন্ন সিনেমার নাম গেস করার গেমটা খেলে থাকি সেরকমই কিছুটা। শিক্ষার্থীদের নিম্ন প্রদত্ত পছন্দের তালিকার মধ্যে উল্লিখিত শিক্ষার্থীর মন্তব্যটি চিহ্নিত করুন। শারীরিকভাবে যুক্ত হলে আমি ভাষাটা ভালোভাবে বুঝতে পারি, দেখতে পেলে আমি ভাষাটা ভালো করে বুঝতে পারি, শুনতে পেলে ভালো বুঝতে পারি, নাকি কার্ডে লিখিত মুখস্থ লিখেছে, মুখস্থ তো একদমই করা উচিত না। তাহলে কি না শারীরিকভাবে যুক্ত হচ্ছে, যেহেতু অভিনয় বলছে, অভিনয়তে আমরা কোনো সাউন্ড শুনতে পাচ্ছি না বা আমরা ভাষাটাও দেখতে পাচ্ছি না, তাহলে অভিনয় মানে হচ্ছে শারীরিকভাবে যুক্ত। তাহলে শারীরিকভাবে যুক্ত হলে আমি ভাষাটা ভালোভাবে বুঝতে পারি, অপশান নাম্বার ওয়ান। এটা হচ্ছে আগস্ট দু হাজার তেইশের কোশ্চেন ছিল। পরবর্তী কোশ্চেন আগস্ট তেইশ থেকেই, পঞ্চম শ্রেণীর মনোজিৎ তার শিক্ষিকা তার বন্ধু বান্ধব এবং দু বছরের শিশুর সঙ্গে ভিন্ন ভিন্নভাবে কথাবার্তা বলে। এর অর্থ মনোজিৎ জানে বিভিন্ন সামাজিক পরিস্থিতিতে কিভাবে ভাষা ব্যবহার করতে হয়। ভাষার এই বিশেষ ভূমিকাটি কি নামে পরিচিত? Art of act of speech, ন্যাচারালিস্ট, সিমান্টিক্স নাকি প্রাগমেটিক্স? এটা হচ্ছে ব্যঞ্জনা তত্ত্ব বা প্রাগমেটিক্স, মানে বিভিন্ন সিচুয়েশন অনুযায়ী বিভিন্ন ধরনের ভাষা ব্যবহার করা। যেরকম ক্লাস ওয়ান টু এর শিশুদেরকে কিন্তু বকা যাবে না, আপনি হয়তো নাইন টেন বা ইলেভেন টুয়েলভের কোনো বাচ্চাকে একটু বকে দিতে পারেন। তাহলে এটাকে কি বলা হচ্ছে? ব্যঞ্জনা তত্ত্ব বা প্রাগমাটিক্স। নেক্সট প্রশ্ন, ক্লাস থ্রি এর একজন শিক্ষিকা একজন শিক্ষার্থীদের নতুন শব্দাবলীর সঙ্গে পরিচয় করাতে চান, এক্ষেত্রে নিম্নলিখিত কোনটি একটি কার্যকর উপায় হবে? কি করাতে চান? নতুন শব্দাবলীর সঙ্গে পরিচয় করাতে চান। শিক্ষিকার উচিত ব্ল্যাকবোর্ডে শব্দগুলির অর্থ লিখে দেওয়া এবং শিক্ষা আবার মুখস্থ এসেছে মুখস্থ করতে বলা। শিক্ষিকার উচিত শিক্ষার্থীদের সেই সব শব্দের বিপরীতার্থক শব্দ জানানো এবং তাদের ভাষাতে সেগুলির অর্থ বলে দেওয়া। হ্যাঁ, এটাও ঠিক আছে। শিক্ষা শিক্ষিকার উচিত শব্দগুলির সংক্ষিপ্ত সংজ্ঞা প্রদান করা, না। শিক্ষিকার উচিত নির্দিষ্ট প্রয়োগ পরিস্থিতিতে রেখে শব্দগুলির অর্থ ব্যাখ্যা করা। দেখুন দুই আর চার দুটোই অল্প অল্প ঠিক, কিন্তু যখন প্রয়োগ করা হচ্ছে, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, প্রয়োগ শব্দটা আসছে মানে আপনাকে বিভিন্ন উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে, বিভিন্ন প্রয়োগের মাধ্যমে বোঝানো হচ্ছে, সেটা সবসময় ভালো অপশন হয়ে থাকে। তাহলে option number four. Next question আমাদের আগস্ট থেকেই টিচার নিয়ে অনেক কোশ্চেন আসে আর কি। শিক্ষক পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাধীন লিখন বা ফ্রি রাইটিংয়ের কাজ দেওয়ার পরিকল্পনা করলেন, এক্ষেত্রে তার কোনটির উপর সর্বাধিক গুরুত্ব দেওয়া উচিত? দেখুন ফ্রি রাইটিং মানে মুক্ত লিখন আর কি। শিক্ষার্থীদের হাতের লেখার উপর, যেটা একদমই নয়। কন্টেন্ট তার যথার্থতার উপর, না। সাবলীলতার উপর, এই যে ফ্লুয়েন্সি, কারণ কি এটা ফ্রি রাইটিং বলা হয়েছে, কতটা ফ্রিভাবে সে লিখতে পারছে তার ফ্লুয়েন্সির উপর কিন্তু নজর দেওয়া উচিত। তাহলে অপশন নাম্বার থ্রি। তারপরের কোশ্চেন হচ্ছে নিচের কোনটি একজন ভাষা শিক্ষকের প্রাথমিক দায়িত্ব? তাহলে ভাষা শিক্ষকের প্রাথমিক দায়িত্ব কি? পাঠদান করা এবং পড়ানো, এটাও ঠিক। শিক্ষার্থীর যোগাযোগমূলক প্রয়োজনগুলি শনাক্ত করা, এটাও ঠিক। উপযোগী আধেয় বা বিষয় নির্বাচন করা, এটাও ঠিক। এবং বিভিন্ন শ্রেণীতে গ্রুপিং করা, এটা মোটামুটি। তাহলে চারটে অপশানই কিন্তু ঠিক। কিন্তু প্রাথমিক দায়িত্ব কি? আমরা ভাষা মানে কি জানি? ভাষা হলো মনের ভাব বিনিময়, মানে আমি যেটা বলছি সেটা যেন আপনারা বুঝতে পারেন বা আপনারা যেটা বলবেন সেটা যেন আমি বুঝে তার উত্তর দিতে পারি। তাহলে ভাষা কি করছে? যোগাযোগ স্থাপন করছে। তাহলে এর উত্তরটা কি হবে? আপনাদের এটার জন্য হোম টাস্ক রাখা হলো।
টিচার সম্পর্কে অনেক কোশ্চেন আছে, প্রায় ষাটটা মতো হবে, আজকে আমি তিরিশটা করাবো, ঠিক আছে। নেক্সট দেখুন, পেপার টু থেকে এটা নাইনটি সেভেন। শিক্ষক শিক্ষার্থীদের কয়েকটি দলে বিভক্ত করলেন এবং হাতি বিষয়ক একটি গল্প পড়ানোর আগে হাতি সম্পর্কে একটি কুইজ করতে বললেন। এখানে শিক্ষকের উদ্দেশ্য কি? এটা আপনারা সবাই জানেন। কোনো একটা গল্প আমি নদী নিয়ে বলছিলাম যে নদীর আগে কেন আমি নদী সম্পর্কে বলছি, কারণ কি সেই বিষয়ে আগ্রহ সৃষ্টি করার জন্য। আমি বাকিগুলো অপশানগুলো আর বললাম না, আপনারা দেখে নেবেন। নেক্সট প্রশ্ন, একটি ভাষা শ্রেণীকক্ষে এক শিক্ষার্থী বিশৃঙ্খলা সৃষ্টি করে, সবার মনোযোগ নষ্ট করছে। বিঘ্ন সৃষ্টিকারী সেই শিক্ষার্থীকে নিয়ন্ত্রণ করার জন্য শিক্ষকের কি করা উচিত? প্রথমে সেই শিক্ষার্থীর সঙ্গে কথা বলে সমস্যা সুরাহার চেষ্টা করা, বাকি মনোযোগী শিক্ষার্থীদের প্রতি নজর দেওয়া, সমস্যা সুরাহার জন্য শিক্ষার্থীটির অভিভাবকদের উপর নির্ভর করা, নাকি স্কুল কর্তৃপক্ষের কাছে রিপোর্ট দেখানো। প্রথমে দেখুন একজন বিশৃঙ্খলা করছে, তাহলে আমরা কি করব? প্রথমে সেই শিক্ষার্থীর সাথেই কথা বলবো, অপশন নাম্বার ওয়ান। নেক্সট প্রশ্ন, আমরা আজকে দু হাজার তেইশ পর্যন্তই কমপ্লিট করব। সপ্তম শ্রেণীর একজন শিক্ষিকা তার শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক ছাড়া অন্যান্য বই পড়ার কাজটি সহজসাধ্য করে তুলেছেন। তিনি শিক্ষার্থীদের যে পাঠটির পোষকতা করছেন তা হলো নিবিড় পাঠ, অংশীদারি পাঠ, ব্যাপক পাঠ নাকি প্রদর্শিত বা নির্দেশিত পাঠ। দেখবেন বিভিন্ন পাঠ সম্পর্কে আমার ভিডিও আছে, সেখানে আমি বলেছি যে ইন্টারেস্ট জাগানো হচ্ছে, মানে সেটি হলো ব্যাপক পাঠ, অপশান নাম্বার থ্রি। পরের প্রশ্ন আগস্ট দু হাজার তেইশ থেকেই, প্রধান শিক্ষক ভাষা শিক্ষককে নতুন শিক্ষাবর্ষের জন্য পাঠ্যপুস্তক ও অন্যান্য পাঠ উপাদান নির্বাচন করার দায়িত্ব দিলেন। নির্বাচনের কাজে কোনটি প্রাসঙ্গিক হবে না? বই ও অন্যান্য উপাদানগুলির উপযোগিতা দেখা উচিত, শিখনের প্রয়োজনীয়তা এবং শিক্ষার্থীদের পরিচিত ভাষাসমূহ অবশ্যই দেখা উচিত। আমরা বাংলা মিডিয়াম, আমাদের যদি একটা মালায়ালাম বই দিয়ে দেয় আমরা কিছুই বুঝতে পারবো না, তো ভাষাসমূহ দেখা উচিত। শিক্ষার্থীদের শিক্ষাস্তর দেখা উচিত, ওয়ানের বাচ্চাকে টুয়েলভের গল্প বই দিলে নিশ্চয়ই সে বুঝবে না। পাঠ উপাদানগুলির ধারণাগত জটিলতা ও বস্তুভার, আচ্ছা দেখুন জটিলতা এবং বস্তুভার, জটিলতা নিয়ে সে কী করবে, তাহলে কোনটি প্রাসঙ্গিক হবে না? অপশন নাম্বার ফোর হচ্ছে প্রাসঙ্গিক হবে না। আমরা নেক্সট প্রশ্নতে যাব।
নেক্সট আগস্ট দু হাজার তেইশ থেকে শিক্ষক শিক্ষার্থীদের ব্যবহৃত ভাষা উপাদানগুলি পরীক্ষণের কিছু মানদণ্ড তৈরি করলেন। তাহলে ভাষার যে উপাদান তার একটা মানদণ্ড আছে, এক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কার্যকর কি হবে? উপাদানগুলির উপস্থাপন, প্রস্তুতিকরণ এবং অনুশীলন, নাকি অভিব্যক্তিগুলির ব্যবহারযোগ্যতা, পুনরাবৃত্তি এবং উৎপাদন, নাকি পর্যবেক্ষণ, প্রতিজ্ঞাপন বৈঠক, এই যে ফিডব্যাক, ফিডব্যাক অবশ্যই উচিত, এবং লিখিত প্রতিবেদন। তো কি হবে? Option number three. Checklist বা শিখন ফল এগুলো তো পরে আসবে, আর পুনরাবৃত্তি উৎপাদনও পরে আসবে, তাহলে এটার উত্তর হবে অপশন নাম্বার থ্রি। এরপর আমরা আমাদের লাস্ট কোয়েশ্চেন দু হাজার তেইশে চলে যাব। এখানে শিক্ষক শিক্ষার্থীদের চারটি সঙ্গীত যন্ত্রের ছবি দেখালেন, সেই হাতির ছবি দেখানো হয়েছিল প্রায় সেরকমই। সেগুলি কোনো ভিন্ন ভিন্ন সাঙ্গীতিক পরিপ্রেক্ষিতে ব্যবহৃত হয় তা নিয়ে আলোচনা করতে বললেন। এই কাজটি নিচের কোন কগনিটিভ স্কিলের সঙ্গে সাযুজ্যপূর্ণ? বিশ্লেষণ করা, রচনা বা নির্মাণ করা, যুক্তিযুক্ত করা, নাকি কল্পনা করা? আপনি একটা সঙ্গীতের ধরুন গিটার বা হারমোনিয়ামের ছবি দেখলেন এবং সেগুলির কোনো ভিন্ন ভিন্ন সাঙ্গীতিক পরিপ্রেক্ষিতে ব্যবহৃত হয় সেটা বলছেন, মানে কি করছেন আপনি? সেটা সম্পর্কে আরও বিশ্লেষণ করছেন, আরও বিস্তারিতভাবে তার ধারণাটাকে অন্য কারোর সামনে রিপ্রেজেন্ট করছেন। তাহলে উত্তর কি হবে? অপশন নাম্বার ওয়ান, বিশ্লেষণ করা। আজকে আমরা আগস্ট দু হাজার তেইশ পর্যন্ত করলাম, এরপর এখনও দু হাজার বাইশ, দু হাজার একুশ এবং দু হাজার উনিশ বাকি আছে, সেটা আমরা পরবর্তী পাঠে পড়ব। কোনো ডাউটস থাকলে অবশ্যই কমেন্ট করবে। Thank you.